মাছ ধরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খিজির আলাইহিসসালামের কাহিনী তো এসেছে সূরা কাহাফের। এরপরে স্বপ্নে মাছ ধরতে ধরার ধরন অনুযায়ী ব্যাখ্যা হতে পারে। মাছ ধরছে এবং ধরতে পারছে, হালাল রিজিক ও সমস্যা মাছ ধরছে কিন্তু পাচ্ছে না, চেষ্টা করছে কিন্তু এখনো সফল।
সমাধান।
সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা বলবো স্বপ্নে আপনি মাছ ধরতে দেখছেন তো এর ইসলামিক ব্যাখ্যা কি হবে। ভিডিও মোটেই বড় করছি না, শুরু করছি, আপনি এড়িয়ে যাবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইবারদের জন্য আমরা অনুরোধ করি আপনারা ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। এবং আপনি যদি এখন বা আনসাবস্ক্রাইবার হয়ে গেছেন তাহলে আবার আপনি ফিরে আমাদের চ্যানেলে আসুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে স্বপ্নে মাছ ধরতে দেখার অর্থ এটা কি হতে পারে? এক নম্বর হলো রিজিক ও বরকতের ইশারা হতে পারে। স্বপ্নে মাছ ধরা সাধারণত হালাল রিজিক উপার্জন এবং আশীর্বাদ দোয়া পাওয়া যাবে তার ইঙ্গিত বহন করে এটা। এটি আল্লাহর পক্ষ থেকে একজন মানুষের প্রতি রহমতের প্রতীক হতে পারে, তাই না? দুই নম্বর হলো সফলতা ও চেষ্টা। মাছ ধরার মানে হলো চেষ্টা করে কিছু অর্জন করা। তাহলে স্বপ্নে যদি কেউ মাছ ধরছে তাহলে তা হতে পারে তার জীবনে কোনো কাজের জন্য চেষ্টা করে সফলতা পাওয়ার আলামত হতে পারে। তিন নম্বর ব্যাপার হচ্ছে সততা ও ধৈর্যের পুরস্কার। স্বপ্নে মাছ ধরা অনেক সময় বোঝায় যে ব্যক্তি ধৈর্য করে হালাল পথে চেষ্টা করছেন এবং ইনশা আল্লাহ সফলতা তার অপেক্ষায় আছে। চার নম্বর ব্যাপার হলো ইবনে সিরিন রাহমাহুল্লাহ এনার ব্যাখ্যা অনুযায়ী বলা হয়েছে স্বপ্নে মাছ পরিষ্কার ও স্বচ্ছন্ন পানিতে ধরা হয় তাহলে তা হালাল রিজিকের প্রতীক হতে পারে, কিন্তু যদি মাছ পচা বা মৃত হয় তাহলে তা হতে পারে ধোঁকা, সন্দেহজনক কিছু বা হারামের দিকে কিছু ইঙ্গিত করতে পারে, কেননা শয়তান আছে। পাঁচ নম্বর হলো বাবা মারা গেছে, সন্তান সন্দেহজনক উপার্জন বা স্ত্রীর ইঙ্গিত। কোরআনে রিজিককে আল্লাহর অনেক আয়াত আছে। তাহলে মাছ ধরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খিজির আলাইহিস সালামের কাহিনী তো এসেছে সূরা কাহফের মধ্যে। এবার আপনি নিজেই বুঝতে পারবেন যে স্বপ্নে কেউ যদি মাছ ধরছে দেখে তাহলে তার ইসলামিক ব্যাখ্যা কি হতে পারে। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।